পরীক্ষা ছাড়াই যোগ্যদের পুনর্বহালের দাবিতে অনড় এসএসসির চাকরিহারারা। সিবিআইয়ের উদ্ধার করা ওএমআর শিটের ভিত্তিতে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের নিয়ে নতুন প্যানেল তৈরি করার প্রস্তাব আন্দোলনকারীদের। পাশাপাশি তাদের অভিযোগ, আদালত সুবিচার দিতে পারেনি, তাই এবার আর শুধু বাংলা নয়, আন্দোলন হবে দিল্লিমুখীও। সোমবার শিক্ষা সচিবের সঙ্গে দু ঘন্টার বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানালেন আন্দোলনকারীর প্রতিনিধিরা। সুপ্রিম কোর্টের রায়ে বাতিল এসএসসির দু হাজার ষোলো সালের প্যানেল। চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী। গোটা প্যানেল বাতিল করে চলতি বছরের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের। যদিও নতুন করে ফের পরীক্ষা দিতে নারাজ চাকরিহারাদের একাংশ। ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশের দাবিতে সরব তারা। নিজেদের চাকরি ফেরানোর দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরিহারা শিক্ষকরা। এদিন তাদের ছয় প্রতিনিধির সঙ্গে বৈঠকে বসেছিলেন শিক্ষা সচিব বিনোদ কুমার। প্রায় দু ঘন্টা চলে বৈঠক। সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তারা। আন্দোলনকারীদের প্রতিনিধি বৃন্দাবন ঘোষ জানান, বৈঠকে নিজেদের প্রস্তাব জানিয়েছেন আন্দোলনকারীরা, কিন্তু অনেক প্রশ্নের উত্তর মেলেনি। কারণ চাকরিহারাদের এমন অনেক প্রশ্ন রয়েছে যার উত্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দিতে পারবেন। সচিবের পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন প্রতিনিধিরা। তবে এদিনের বৈঠকে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন আন্দোলনকারীরা। আপাতত নিয়োগ বিজ্ঞপ্তি যাতে জারি না করা হয়, বৈঠকেও এই দাবি জানিয়েছেন। বদলে যোগ্য হিসেবে চিহ্নিতদের নিয়ে নতুন প্যানেল তৈরি করার প্রস্তাব দিয়েছেন তারা। এ প্রসঙ্গে বৃন্দাবন ঘোষ জানান, সুপ্রিম কোর্টের নির্দেশে একত্রিশে মের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে হবে, কিন্তু আমরা মানসিক এবং শারীরিকভাবে আর পরীক্ষা দিতে তৈরি নই। মেধার বিচারে চাকরি পেয়েছি, নথি যাচাই হয়েছে বহুবার, রিভিউর মাধ্যমে আমাদের চাকরি নিশ্চিত করা হোক। তার আরও দাবি, সিবিআই যে ওএমআর শিট উদ্ধার করেছে তাকে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট, হাইকোর্টও, তাই সেই ওএমআরকে ভিত্তি করে নতুন প্যানেল তৈরি করা হোক। পাশাপাশি আরও এক সাংবিধানিক সংশোধনী প্রস্তাব আসতে চলেছে বিধানসভা অধিবেশনে। দিন কয়েক আগে সুপ্রিম কোর্ট বলেছিল, আইনসভায় পাশ করা কোনো বিল রাজ্যপাল বা রাষ্ট্রপতি কেউই অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারেন না। তারপরেও অভিযোগ, বিধানসভায় পাশ হওয়া একাধিক বিল আটকে রেখেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই প্রথা ভাঙতেই এবার সাংবিধানিক সংশোধনী প্রস্তাব আনতে চলেছে রাজ্যের শাসক দল। নয় জুন থেকে শুরু হচ্ছে অধিবেশন, চলবে সপ্তাহ দুয়েক। এই অধিবেশনেই আসবে সাংবিধানিক সংশোধনী প্রস্তাব।
এ প্রসঙ্গে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানান, সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যে বিলগুলি রাজ্যপালের কাছে পড়ে রয়েছে সেই বিলগুলিতে অনুমোদন দেওয়ার বিষয়ে রিকুইজিশন আসতে পারে যে সংবিধান সংশোধনী প্রস্তাব আনা হতে পারে, সেটি কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হবে। যদি একটা সময়সীমা বেঁধে দিতে হয় তাহলে সংবিধান সংশোধন করতে হবে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ রায় দেয়, আইনসভায় পাশ করা কোনো বিল রাজ্যপাল বা রাষ্ট্রপতি কেউই অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারেন না। ওই বিল নিয়ে নির্দিষ্ট সময়সীমার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে তাদের। সমস্যা হলো, এমনিতে সুপ্রিম কোর্ট রাজ্যপাল বা রাষ্ট্রপতিকে এভাবে নির্দেশ দিতে পারে না, কিন্তু সংবিধানের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী শীর্ষ আদালত সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আইনের ঊর্ধ্বে গিয়ে বিশেষ রায় দিতেই পারে। সুপ্রিম নির্দেশ কার্যকর করতে হলে সংবিধান সংশোধন করতেই হবে। সেই প্রস্তাবই এবার আনা হতে পারে অধিবেশনে।